আসসালামু আলাইকুম ম্যাম, আমি কি আপনার সাথে কিছু মানে কথা বলতে পারি যে আমাদের যে নতুন ব্রাঞ্চে আসলেন, আপনার অনুভূতি কেমন ম্যাম?
আ আমার তো অনেক ভালো লাগছে।
Zero one double seven zero double seven
এখন আমরাও চাচ্ছি যে আমাদের বাচ্চা কিছু শিখুক, আ তার জন্য আর কি আর কি ভর্তি করাই দিচ্ছি। আমার
আপনি কি আপনার স্টুডেন্টকে ভর্তি করিয়েছেন আমাদের কিডস সেকশনে ম্যাম?
এই যে আমি এখন fill up করতেছি, আমার
zero one double seven double five
আচ্ছা,
তিনজন বাচ্চা।
seven double
আপনি ফ্রি ক্লাসটা করলেন, তো ফ্রি ক্লাসের পরে আপনার স্টুডেন্টের অনুভূতি কেমন, যে কি বলেছে, কিছু বলেছে ক্লাসের ব্যাপারে?
আমি আহ, যা- যারা ক্লাস থ্রিতে পড়ে তাদেরটা এখন পর্যন্ত পাই নাই।
zero one seven nine five
আমার ছোট যে মানে থ্রি প্লাস, ও বলছে ওর ভালো লাগছে, ও এখন ম্যামের সাথে আছে, ম্যামের
five seven five
ধন্যবাদ ম্যাম।
সাথে আমার পরিচয় করাই দিছে।
আচ্ছা, thank you.
two seven.
আসসালামু আলাইকুম ম্যাম, আপনার স্টুডেন্ট হচ্ছে আমাদের ফ্রি ক্লাসটা করেছিল, তো ফ্রি ক্লাসটা করার পরে স্টুডেন্ট কিছু বলেছে আমাদের ক্লাসটার ব্যাপারে?
আ হ্যাঁ, আমার কাছেও টিচার্সদের তারপর আ মানে বিহেভিয়ার, তারপর হচ্ছে স্টুডেন্টের মানে সবকিছু আমার কাছে খুব ভালো লাগছে। আর I think এখান থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। আর শুধু পড়াশোনা বাদেও যে সব মানে কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, তারপর হচ্ছে এদের ম্যানার্স শেখানো, তারপর হচ্ছে ওদের আ বিভিন্ন আদার্স যেগুলো আছে, এ মানে ওরা সব কিছুতে অ্যাডজাস্ট করতে পারবে এবং ওরা আ নিজেদেরকে বলতে গেলে একটা সেলফ কনফিডেন্স বা নিজেকে একটা প্রেজেন্ট করতে পারবে অনেক ভালোভাবে।
Okay, thank you very much ma'am for your explanation.
আর আরেকটা কোশ্চেন করি।
আচ্ছা, yes.
Okay, so thank you very much. আচ্ছা, আমাদের ওভারঅল এনভায়রনমেন্টটা কেমন লেগেছে ম্যাম?
এটা আমার কাছে খুব ভালো লাগছে এবং I think বাচ্চারা অনেক ভালো, মানে ওদেরও অনেক ভালো লাগছে। সো এটা আমি মনে করি যে সব বাচ্চাদের জন্যই পারফেক্ট।
আচ্ছা, এখন হচ্ছে দেখেন, আমাদের মোটো হচ্ছে আপনার বাচ্চা বাংলা মিডিয়ামে পড়ে English মিডিয়ামে বাচ্চাদের মতো ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতে পারবে, এবং এটা পারবে এবং পারতেছে। এবং আমি বিশ্বাস করি যে just as a part of Mizan's Care, যেহেতু আপনি ভর্তি হচ্ছেন, you are the part of Mizan's Care, so you should convey the message to your friends and surrounding people. এটা কি করা যাবে?
অবভিয়াসলি, কেন করা যাবে না? অফকোর্স এটা আমি করবো। আর শুধু মিজান্স কেয়ার না, আমি কথা বলি, আসলে আমিও আমার ফ্রেন্ডের কাছ থেকে মিজান্স কেয়ার সম্পর্কে শুনছি আর জানছি, এর জন্যই আজকে আমি নিজে আসছি।
হ্যাঁ, জি জি,
আর আজকে আমি আজকে কিন্তু আমার ফার্স্ট, আর আজকে আমি কিন্তু অ্যাডমিশন দিচ্ছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আমি রিকোয়েস্ট করবো যে আসলে আমি সবসময় বলি, আমার স্টুডেন্টদেরকে বলি যে ভালো কাজ কখনো আসলে একা করতে হয় না, ভালো কাজ দল দল সহ করতে হয়, সবাই মিলে করতে হয়। তো এই কারণে আমি রিকোয়েস্ট করবো যে আসলে এই মেসেজটা মানে আপনারাই দিবেন, কেননা আপনি আপনার পরিচিত কিন্তু অনেক গার্ডিয়ান আছে, so you should convey the message.
ভাই আমার ক্লাস,
আমি এটুকু রিকোয়েস্ট করবো।
ভাই আমার ক্লাস।
ওকে, সো মিজান্স কেয়ার আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much.